ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যুক্তরাষ্ট্রের একটি আদালতে বৈজ্ঞানিক প্রমাণ ও ছবি উপস্থাপন করবেন, যাতে প্রমাণ হয় তার স্ত্রী ব্রিজিত ম্যাক্রো একজন নারী। বিষয়টি সামনে আসে যুক্তরাষ্ট্রের ডানপন্থী ইনফ্লুয়েন্সার ক্যান্ডেস ওয়েন্সের দাবির পর। ওয়েন্স প্রচার করতে থাকেন ব্রিজিত ম্যাক্রো নাকি পুরুষ হিসেবে জন্ম নিয়েছিলেন। এই অভিযোগকে মানহানিকর উল্লেখ করে মামলা করেন ফরাসি প্রেসিডেন্ট ও তার স্ত্রী। বিবিসির ফেম আন্ডার ফায়ার পডকাস্টে ম্যাক্রো দম্পতির আইনজীবী টম ক্লেয়ার জানান, এসব মিথ্যা দাবি ব্রিজিত ম্যাক্রোকে ব্যথিত করেছে এবং প্রেসিডেন্টকেও কাজ থেকে বিচ্যুত করছে। তিনি বলেন, যে কোনো মানুষ যেমন পারিবারিক আক্রমণে দুর্বল হয়ে পড়ে, প্রেসিডেন্ট হলেও তিনি এর ব্যতিক্রম নন। কি ধরনের বৈজ্ঞানিক প্রমাণ আদালতে দেওয়া হবে তা এখনই প্রকাশ করতে চাননি আইনজীবী। তবে তিনি জোর দিয়ে বলেন, ওয়েন্সের দাবি সম্পূর্ণ মিথ্যা এবং তারা সত্য প্রমাণ করবেন। টম ক্লেয়ার আরও বলেন, সত্য প্রমাণে ব্রিজিত ম্যাক্রো প্রস্তুত, যদি অস্বস্তিকর প্রক্রিয়ার মধ্য দিয়েও যেতে হয় তিনি যাবেন। আইনজীবীর ভাষায়, একটি রাষ্ট্রপ্রধান ও তার স্ত্রীকে এভাবে নিজেদের প্রমাণ করতে চাওয়া দুঃখজনক, তবে সত্য প্রতিষ্ঠায় তারা পিছপা হবেন না।